অনেক গাড়িতে না, এই যে আমার সিটটা কিন্তু মুভ করে, এই যে এই যে বেড়ে আসবে।
ওয়াও, মানে পুরো বেড়ে আসবে,
এটা কিন্তু অ্যাভেলেবেল হয় না, লাখে দুই এক পিস গাড়িতে বা হাজারো দুই এক পিস গাড়িতে পাওয়া যায়।
আসে আসে।
যা কিছু বলেন, এই হেডলাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গ্লাস প্রত্যেকটা হেডলাইটে কয়টু লেখা আছে, গ্লাস একদম hundred percent original Toyota glass ভাই। আর বডিটা কিন্তু ভাই tin body, hundred percent tin body. এই যে
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের এই ভিডিওতে আমার ভিউয়ার্সের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে এই ভিডিওতে দেখাবো Toyota axio, মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আঠারোতে।
আর সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।
মায়ের রমজানের শুভেচ্ছা এবং নতুন ভিডিও আমাদের এই মায়ের রমজানের জন্য।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আর একটা বিষয় আপনার কাছে, রমজান আসলে সবাই তো সব কিছুর দাম কমায় দেয়, আর আপনার আজকে কিছু বিশেষ অফার থাকছে?
আর জি জি আজকে ভাই ওই রকমের ভিডিওতে কমাবো কি, আসবো কথা বলবো, ভাল লাগবো, আমি দাম কমাই দেবো ভাই।
ইনশাল্লাহ। ওকে
আর এই গাড়িতে কিছু ফিউচার আছে ভাই, এমন এমন জিনিস আছে সব এক্সিওতে নাই,
রাইট, আমরা দেখাবো কিছুক্ষণ পরে।
কিছুক্ষণ পরে দেখাবো ভাই।
এটা মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আঠারো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টে পাশে গণভবন সিগন্যালের সাথে মেন রোডে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাই।
জি শামীম ভাই, এই গাড়িটার যা যা আছে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হেডলাইট বলেন, গ্রিল বলেন, যা কিছু বলেন, এই হেডলাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গ্লাস প্রত্যেকটা হেডলাইটে কয়টু লেখা আছে, গ্লাস একদম hundred percent original Toyota glass ভাই। আর বডিটা কিন্তু ভাই tin body, hundred percent tin body. এই যে ভাই, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট টিন বডি, প্রত্যেকটা গ্লাস এই যে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো আঁকা বাঁকা নাই, বিটগুলো একেবারে এই যে মৌসুম সেন্সার সহকারে কিন্তু ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস,
আর ফুল বডির ক্রস ভিউটা দেখেন না।
একেবারে অরিজিনাল ভাই,
আর সাধারণত এক্সিও গাড়িগুলো আসলে কি মানে আপনার এত ফ্রেশ থাকে না, কারণ এই গাড়িগুলো দেখা যায় ম্যাক্সিমাম সময় ভাড়ায় চলে, ভাড়ায় চলতে চলতে কন্ডিশন একদম বাজে হয়ে যায়।
এত ফ্রেশ থাকে না ভাই। জি জি
বাট এই গাড়িটার আপনি ওভারলুকটা যদি আমি বলি, আপনার ওভার ফ্রেশ কন্ডিশনে আছে, আর তেলে চলা একটা এক্সিও গাড়ি চলেও কিন্তু কম, সিএনজি করা আছে।
না না সিএনজি করা আছে, সিএনজি করা আছে
আচ্ছা, আর গাড়িটা দেখলে আপনি বুঝবেন, ভিতর বাইরে ফ্রেশনেসটা দেখলে বুঝবেন গাড়িটা ইউজ হয়েছে কেমন।
ভাই, সুপার কন্ডিশনে একদম সুপার ফ্রেশ, ওভার ফ্রেশ। আর একটা জিনিস ওই যে বললাম না, কিছু কিছু ফিউচার আছে যে অনেক গাড়িতে না, এই যে আমার সিটটা কিন্তু মুভ করে, এই যে এই যে বেড়ে আসবে।
ওয়াও, মানে পুরো বেড়ে আসবে,
এটা কিন্তু অ্যাভেলেবেল হয় না, লাখে দুই এক পিস গাড়িতে বা হাজারো দুই এক পিস গাড়িতে পাওয়া যায়।
আসে আসে।
এটা কিন্তু অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট, এই যে ক্যাটালগ দেওয়া আছে।
এখানে দিক নির্দেশনা দেওয়া আছে, রাইট, কিভাবে ব্যবহার করবেন, কাদের জন্য।
জি কিভাবে ব্যবহার করবে এই যে প্রত্যেকটা দরজা কিন্তু ভাই কোনো খোলা কাটা নেই, একেবারে অরিজিনাল অরিজিনাল অবস্থায়। আর টায়ারের কন্ডিশন খুবই মাশাল্লাহ খুবই ভালো অবস্থায় আছে, খুব ফ্রেশ। এই যে পিছনের গ্লাসটাও কিন্তু hundred percent original, backlight original, চৌত্রিশ সিরিয়াল একটা গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, খুবই একটা ফ্রেশ গাড়ি ভাই।
আসলে আমরা গাড়ির একটু ব্যাকডালাটা খুলে দেখাই।
ভাই এক কথা ওভার ফ্রেশ, ওভার কন্ডিশনের একটা গাড়ি ভাই, একদম খুব সুন্দর। প্রত্যেকটা জয়েন্ট কোনো মাইন নেই ভাই, কোনো খোলা কাটা নাই, একদম কাটা ছিঁড়া নাই, একদম ওভার ফ্রেশ এই গাড়ি, খুব সুন্দর।
গাড়িটা আপনার সিক্সটি সিলিন্ডার সিএনজি করা আছে, আর এটা কিন্তু নিউ শেপের গাড়ি।
সিক্সটি করা সিলিন্ডার আছে, নিউ শেপের গাড়ি ভাই। আর প্রত্যেকটা করস ভাই সুতায় সুতায় মিলাই নেবো, কোনো আপ ডাউন নাই, কোনো মাইন নেই ভাই। বাংলাদেশে যদি মাইর খায় এই করসগুলা জীবনও পারবো না কেউ ভাই বানাইতে।
এই দেখেন ভিতরের লুকটা, এটা সিট কভারটাও কিন্তু খুবই ভালো মানের soft seat cover install করা।
জি একদম দামি একটা seat cover, জি
এক্সিও এক্স প্যাকেজের একটা গাড়ি, বাট এটার যে ফিচারটা আমরা কিছুক্ষণ আগে দেখাইলাম, আপনি হয়তো শত শত হাজার হাজার এক্সিও গাড়ি খুঁজবেন, এই এটা অরিজিনালি কিন্তু আসে দুই এক পিসে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এক্স প্যাকেজের গাড়ি, দুই এক পিসে আসে, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আসেন আমরা গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
জি
তাছাড়া মিজান ভাই, আপনি যদি এক কথায় বলেন গাড়ির ওভার সব কিছু মিলিয়ে কন্ডিশনটা কেমন?
একদম ভাই ফ্রেশ, তার চেয়েও ফ্রেশ ভাই।
আপনি তো চালাইছেন গাড়িটা,
আমি চালাইছি ভাই, কোনো কাজ নাই ভাই। আমি প্রত্যেকটা গাড়ি চালাইয়া দেখে তারপর ভিডিও করি ভাই,
এবং কি মিজান ভাইয়ের আরেকটা সুবিধা আছে, আপনি গাড়ি পছন্দ হলে পেমেন্ট করা ছাড়াই আপনি যে কোনোভাবে পরীক্ষা করেন, দেন আপনি চাইলে পেমেন্ট করে গাড়ি নিয়ে নিতে পারবেন যদি রেজাল্ট ভালো আসে।
পরীক্ষা করতে পারবে। জি এই যে ভাই একদম অরিজিনাল ভাই। এই যে দেখেন কইটো লেখা, বলছি না প্রত্যেকটা লাইটে কইটো লেখা আছে, এই যে কইটো লেখা আছে, একদম hundred percent original, tin body ভাই, একেবারে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন যাকে বলে, একেবারে
গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার সাসপেনশনের কন্ডিশন কেমন হবে?
একেবারে এসি কি কি বলবো একদম মাশাল্লাহ খুব ভালো। আর এসি গিয়ার ইঞ্জিন একদম গাড়ির সাথে ভাই।
মডেল রেজিস্ট্রেশন কত গাড়ির?
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার আঠারোতে ভাই।
প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস পড়বো রমজান উপলক্ষে বলছেন যে কিছুটা কমায় দেওয়ার জন্য, তাই এটা প্রাইস পড়বো সতেরো লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের নেক্সট ভিডিওতে, আগের ভিডিওতে ছিল কিন্তু আশি, দশ হাজার টাকা আমি কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছি।
সতেরো লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা দুই হাজার তেরো মডেলের ফিল্ড এক্সিও গাড়ি, নিউ শেপের গাড়ি, এবং কি আনকমন একটা ফিচার আছে।
জি এক জিও গাড়ি, আবার আসলে দামাদামি করার সুযোগ আছে ভাই।
ওকে, তারপর আবার আপনি চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগও আছে।
জি
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার মেইন রোডে শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া।
জি আল্লাহ হাফেজ।
সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।